প্রতি বছরের ন্যায় নতুন বছরেও তেরো ও চোদ্দই জানুয়ারি ডেউবাড়ি জামিয়া ইসলামিয়া হানিফিয়া মাদ্রাসার আজিমুশ্বান ক্কিরাত ও ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হবে। এই নিয়ে আছিমগঞ্জে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে অনুষ্ঠান সূচি তুলে ধরলেন মাদ্রাসা পরিচালন কমিটির পদাধিকারীরা। ওয়াজ মেহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সৈয়দ কারি মোহাম্মদ ইরশাদ কাছিমি, দারুল উলুম দেওবন্দ। অন্যান্য অতিথিদের মধ্যে কারি তৈয়ব জামাল, উত্তরপ্রদেশ, কারি হাদুত উল্লাহ, রাজস্থান, কারি রিয়াজউদ্দিন হোজাই, কারি নজরুল ইসলাম রহমানি, কারি মাসাউদ আহমেদ। জয়রাজ সিনহার রিপোর্ট, নিউজ অবিকল।
আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী জানুয়ারি মাসের তেরো ও চোদ্দ তারিখ শনিবার ও রবিবার জামিয়া ইসলামিয়া হানিফিয়া দেওবাড়ির বাৎসরিক আজিমুশ্বান কিরাত ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলের সভাপতিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে আমি অদম মোহাম্মদ আনসার হোসেনকে। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা কারি সৈয়দ ইরশাদ আহমদ সাহেব কাসিমি, উস্তাদ দারুল উলুম দেওবন্দ। এই মাহফিলে সম্মানিত ও বিশিষ্ট কারি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা কারি হেদায়েতুল্লাহ সাহেব, রাজস্থান, হযরত মাওলানা কারি তৈয়ব জামাল সাহেব, উত্তরপ্রদেশ, হযরত মাওলানা কারি রিয়াজউদ্দিন সাহেব হোজাই, হযরত মাওলানা কারি নজরুল ইসলাম রহমানি সাহেব, জামিয়া ইসলামিয়া দেওবাড়ি, হযরত মাওলানা কারি মশহুদ আহমদ সাহেব, পাথারকান্দি। প্রত্যেক শ্রোতা এবং দর্শক মণ্ডলীকে অনুরোধ করা যাচ্ছে যে আমাদের এই মহফিল যাতে সফল হয় এই জন্য সর্বাঙ্গীন সহযোগিতা করবেন, ইহাই আমরা কামনা করি।